বিভ্রান্ত করে, মাদ্রাসায় গিয়ে বিভ্রান্ত করে, মুসলমানদেরকে মানে মুসলিমদের বিভ্রান্ত করে। মেয়েরা বাড়িতে বাড়িতে গিয়ে ছোট্ট একটা কোরআন শরীফ নেয়, সাথে নিয়ে যায় অনেক ক্ষেত্রে, সবাই নেয় তা বলবো না, সেখানে নিয়ে গিয়ে হাত ধরে বলে একটা ভোট দিন, দাঁড়িয়ে পারলে একটা ভোট দিন, তাহলে বেঁচে যেতে পারবেন। আপনি বলেন, বউকে বলেন, তাহলে তার বউ তার স্বামীর কথা বলে, দুইটা টিকিট তো দেয় না, দেয় একটা টিকিট দিতে চায় যে আপনি যদি দাঁড়িয়ে পারলে ভোট দেন তাহলে আপনি বেহেশতে যেতে পারবেন। একবারে বল না যে আপনাকে দুইটা টিকিট দেবে, একটা স্বামী একটা আপনার। তো এখানেও স্বামী স্ত্রীর ভিতরে পার্থক্য করে। আবার তার ইয়ানত নেয়, স্বামী সারাদিন কাজ করে, হয়তো মাঠে খেটে কাজ, টাকা পয়সা রোজগার করে নিয়ে আসে, ওই যে তালিম করে না, ওই তালিমে মাস মাসে ইয়ানত দিতে হয়, তার স্বামী জানেই না তার বউ এত টাকা তালিম মাস মাসে তালিম দেয়। এই যে স্বামীর টাকা, সেটাও তারা এখানে বউদেরকে গোপনে দেওয়ার জন্য তারা উদ্বুদ্ধ করে। এমনিভাবে তারা বিভিন্নভাবে তারা আজকে মানুষকে বিভ্রান্ত করছে। সামনে নির্বাচন, বলেন তো।